আমি শ্যামনগরের নেতা হতে আসিনি, খাদেম হতে এসেছি, হাজী মনির।
শ্যামনগরে বহির্বিশ্বের আন্তর্জাতিক মানের ফরেন কারেন্সি ইনভেস্টমেন্টের অন্যতম অঞ্চল হবে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা, ইনশাআল্লাহ।
শনিবার, ১৮ অক্টোবর ২০২৫ শ্যামনগর মাইক্রোস্যান্ডে ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্যামনগর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত এক বিশাল গণসমাবেশে এসব কথা বলেন আলহাজ মোস্তফা আল মামুন মনির। ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্যামনগর উপজেলা সভাপতি মাওলানা আবুল হাসান এর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলেন, আমরা বিগত দিন যাদের ক্ষমতায় বসিয়েছি তারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত কোনো নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি বা টেন্ডারবাজির জন্য নোটিশ দিতে হয়নি। সমাবেশ শেষে মাওলানা গাজী আতাউর রহমান সাতক্ষীরা ৪ আসনের সম্ভাব্য সাংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে আলহাজ মোস্তফা আল মামুন মনিরকে আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেন।
আর বারবার প্রতারিত হবে না। আমরা বহুবার প্রতারিত হয়েছি। আমরা দেশবাসীকে বলতে চাই, বিশেষ করে এই সাতক্ষীরার মানুষ, এর মধ্যে ইসলামের প্রেম বেশি, ভালোবাসা বেশি, অতীতে আমরা দেখে এসেছি। এটা ইসলামী শক্তির ঘাঁটি। ইনশাআল্লাহ আগামীতে শুধু শ্যামনগর নয়, সাতক্ষীরার চারটে আসনে ইসলামপন্থীদের দখলে যাবে ইনশাআল্লাহ।